বাইশ জুলাই থেকে যুক্তরাজ্যে স্কিল ওয়ার্কারদের জন্য বড় একটি পরিবর্তন এসেছে। এর মধ্যে স্যালারি থ্রেশহোল্ড বৃদ্ধি করার পাশাপাশি অন্যতম পরিবর্তন হচ্ছে আর কিউএফ লেভেল ন্যূনতম হতে হবে সিক্স। এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন এটির মানে কি। এসব নানা খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা কথা বলবো গিগা লিগেল সলিসিটর্সের প্রিন্সিপাল সলিসিটর সজীব হোসেনের সাথে।
আরকিউএফ লেভেলটা হচ্ছে মানে একটা মানুষের এক্সপিরিয়েন্স কিংবা প্রফেশনাল কোয়ালিফিকেশনস কি আছে সেটা জাজ করার একটা লেভেল। যেমন কারো যদি গ্র্যাজুয়েট লেভেল ডিগ্রি থাকে কিংবা থ্রি ইয়ার্সের এক্সপিরিয়েন্স থেকে থাকে এবং কোনো জবে পারফর্ম করার জন্য যদি গ্র্যাজুয়েট লেভেলের ডিগ্রি দরকার পড়ে অ্যাটলিস্ট অথবা থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্স দরকার পড়ে, সেগুলোকে বলা হয় R Q F level six related work.
এক্ষেত্রে মানে কি এডুকেশনাল কোনো এক্সপিরিয়েন্স, মানে কোনো সার্টিফিকেট নাকি জবের এক্সপিরিয়েন্সটাও কাজে কাজে লাগে?
এটা এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং জবের এক্সপিরিয়েন্স দুটোই হতে পারে। ইউকের এই আরকিউএফ লেভেলের আন্ডারে কেউ ডিগ্রি সার্টিফিকেট প্রোভাইড করেও যেমন রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারে, অথবা রেলিভেন্ট এক্সপিরিয়েন্স হিসেবেও তারা এই রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে পারে।
এখন মনে করেন যারা যুক্তরাজ্যে রয়েছেন তাদের তো যেহেতু গ্রাজুয়েশন থাকলে তারা অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু বাংলাদেশ থেকে যদি কেউ আসতে চান, যেহেতু সিক্সের নিচে সে আসতে পারবে না, এখন প্রশ্ন হচ্ছে সে কিভাবে এটা প্রুভ করবে তার আরকিউএফ লেভেলটা?
হুম জি। এখন যদি কেউ বাংলাদেশে তার গ্র্যাজুয়েট কোয়ালিফিকেশনের উপর রিলাই করতে চায়, তাহলে তাদের জন্য যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে একটিস নামে একটা অর্গানাইজেশন আছে, সেই অর্গানাইজেশনের মাধ্যমে ইকুইভ্যালেন্সি সার্টিফিকেট অবটেইন করে তারা যদি সার্টিফাই করে যে তাদের ডিগ্রি সার্টিফিকেটটা ইউকের মতো ইকুইভ্যালেন্ট কোয়ালিটি বিয়ার করে, তখন কিন্তু স্যাটিসফাই করবে, আদারওয়াইজ কিন্তু স্যাটিসফাই নাও করতে পারে। এখন কথা হচ্ছে যদি কেউ বাংলাদেশের একটা কোম্পানিতে জব করে, not a qualifica educational qualification, তাহলে কি হবে?
হুম
এটা ডিপেন্ড করে, যদি কোম্পানিটা মাল্টি ন্যাশনাল লেভেলের হয়, কোয়াইট ক্রেডিবল হয়, তাহলে হয়তো হোম অফিস অ্যাকসেপ্ট করতেও পারে।
হুম
আবার যদি কোনো লোকাল লেভেল মানে not famous company এমন যদি না হয়, তাহলে কিন্তু না করার চান্সটা চান্সটা অত্যন্ত বেশি। কাজে আমি বলবো যে অনেক সতর্কতা অবলম্বন করার জন্য যদি কেউ বাংলাদেশি কোনো কোম্পানির ওয়ার্ক এক্সপিরিয়েন্সের উপর রিলাই করতে চায়।
আচ্ছা, আপনি নিশ্চয়ই সবাই জানে আসলে বিষয়টা, যদি তারপরেও যে নিয়মটা এসেছে বাইশ তারিখ থেকে অ্যাপ্লিকেবল হবে, এটা যদি একটু বলেন।
টোয়েন্টি সেকেন্ড অফ জুলাই থেকে যে চেঞ্জটা আসতেছে, যে আমরা জানি যে ইউকেতে এলিজিবল অকুপেশন কোডের আন্ডারে থাকলেই কিন্তু স্কিল ওয়ার্কারে অ্যাপ্লাই করা যেত, কিন্তু এই এলিজিবল অকুপেশন কোড থেকে ওভার হান ওয়ান হান্ড্রেডের উপরে বেশ কিছু পজিশনকে তারা নিয়ে নিছে এ লিস্ট থেকে। তারা মনে করতেছে এগুলো গ্র্যাজুয়েট লেভেলের রুল না, এগুলো বিলো গ্র্যাজুয়েট লেভেল রুল। তারা কিন্তু এই টোয়েন্টি সেকেন্ড অফ জুলাইয়ের পর থেকে কোনোভাবে স্কিল ওয়ার্কার ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবে না, যদি না তারা আবার সেপারেট একটা লিস্ট করছে টেম্পোরারি শর্টেজ লিস্ট। যদি ওই লিস্টেও না থাকে, আবার এলিজিবল অকুপেশন লিস্টেও না থাকে, তাহলে তারা আর পারবেই না। এই চেঞ্জটা কিন্তু নিয়ে আসা হয়েছে স্কিল ওয়ার্কার ভিসার ক্ষেত্রে এবং স্যালারি রিলেটেড আরও বেশ কিছু চেঞ্জ নিয়ে আসা হয়েছে।
মানে টেম্পোরারি যে লিস্টটা করা হয়েছে স্কিল, মানে এটা কি বিলো লেভেল সিক্স?
জি, মানে টেম্পোরারি শর্টেজ লিস্টের যে লিস্টটা করা হয়েছে, এখন যে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি তারা অ্যাসেস করে দেখছে যে বেশ কিছু রোল রয়েছে যেগুলো actually not a graduate level role, কিন্তু ইউকেতে তাদের ডিমান্ড অনেক হাই, তার মানে এইসব পজিশনটা শর্টেজ লিস্টের মধ্যে। তো এটা কনসেশন হিসেবে টেম্পোরারি শর্টেজ লিস্ট তারা করেছে, যার আন্ডারে গ্র্যাজুয়েট লেভেলের জব না হয়েও স্কিল ওয়ার্কার ভিসার আন্ডারে অ্যাপ্লাই করে ইউকেতে কাজ করতে পারবে।
তার মানে টেম্পোরারি শর্টেজ অকুপেশন লিস্টের বাইরে সবাইকে গ্রাজুয়েট লেভেলে, মানে লেভেল সিক্স লাগবে।
লেভেল সিক্স লাগবে, এক্স্যাক্টলি।
এইটা ধরেন এতে বিশেষ করে আমরা যদি বাংলাদেশের পার্সপেক্টিভে চিন্তা করি, মানে কতটুকু সম্ভাবনা রয়েছে, এটা কি সম্ভব বাংলাদেশ থেকে আসা এই কঠোর করার কারণে?
আমি মনে করি যে যদি খুব হাই কোয়ালিটি ফরেন ডিগ্রি কিংবা হাই কোয়ালিটি বাংলাদেশি ডিগ্রি না থেকে থাকে, ডিফিকাল্ট হয়ে যাবে। এবং ডিগ্রি শুধু থাকলেই চলবে, সে ডিগ্রিটাকে কনভার্ট করতে না পারে আপনার একটিসের মাধ্যমে, তাদের জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। আবার এক্সপিরিয়েন্স রিলেটেড যেসব ক্যান্ডিডেটস থাকবে, যদি হাই প্রোফাইল কোম্পানিতে কাজ না করে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ না করে, তাদের জন্য ডিফিকাল্ট হয়ে যাবে স্যাটিসফাই করার রুল। আমি মনে করি যে করে করে দেখা যেতে পারে, যেহেতু এখনও এটা কোয়াইট নিউ, এখনো শুরু হয়নি প্রসিজারটা, যে কীভাবে তারা এগুলোকে অ্যাসেস করে। যদি এক্সপিরিয়েন্সটাকে খুব গুরুত্ব দেয় এবং ওয়েল ডকুমেন্ট করা যায় যে একটা মানুষের জেনুইন এক্সপিরিয়েন্স রয়েছে কোনো একটা পার্টিকুলার সেক্টরে, তাহলে কিন্তু অ্যাকসেপ্ট করার কথা আমার মতে।
সেক্ষেত্রে স্যালারি তো একটা বড় ফ্যাক্টর এখন।
জি, স্যালারি একটা বড় বিষয় যেটা প্রত্যেকটা এমপ্লয়ারকে মাথায় রাখতে হবে নতুন কোনো এমপ্লয়কে রিক্রুট করার ক্ষেত্রে ফ্রম now on.